সরকারি বরাদ্দের টাকা দুর্নীতির মাধ্যমে আত্মসাতের অভিযোগে নোয়াখালী জেলার হাতিয়া উপজেলার ৪ নম্বর নলছিড়া ইউনিয়নের চেয়ারম্যান মনসুর উল্লাহ শিবলিকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। এ সময় তার তথ্যের ভিত্তিতে ২৭৯টি সিমকার্ড ও ৭৬টি মোবাইল উদ্ধার করেছে নৌবাহিনী। গোপন সংবাদের ভিত্তিতে হাতিয়া পৌরসভার ওছখালী বাজার পৌর সুপার মার্কেট এলাকায় অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। আটককৃত ব্যক্তির তথ্যের ভিত্তিতে তার নিজ বাড়িতে অভিযান চালিয়ে ২৭৯টি সিমকার্ড সহ ৭৬টি মোবাইল ফোন জব্দ করা হয়। এ সকল ফোন এবং সিমকার্ড ব্যবহার করে বিপুল অঙ্কের সরকারি টাকা বিকাশ, নগদ ও রকেট অ্যাকাউন্টের মাধ্যমে উত্তোলনের আলামত পাওয়া যায়। নৌবাহিনীর জানায়, প্রতিবন্ধী, শিক্ষা, বিধবা ও বয়স্ক ভাতাসহ বিভিন্ন সরকারি অর্থ ইউনিয়নের জন্য বরাদ্দ আসে, যার বড় একটি অংশ মোবাইল ফোন ও সিমকার্ডের মাধ্যমে অবৈধভাবে উত্তোলন করে আত্মসাৎ করা হতো। আটককৃত ব্যক্তি, জব্দকৃত মোবাইল এবং সিমকার্ড হাতিয়া থানায় হস্তান্তর করেছে নৌবাহিনী।